দর্শক শ্রোতা, মাঠের খবর তাহলে পেয়ে গেছে আমেরিকা। আমেরিকা হঠাৎ করে জামাতকে একই প্রস্তাব দিয়ে বসলো। হঠাৎ করে আজকের ওয়াশিংটনের এক পোস্টে পুরো রাজনৈতিক অঙ্গনে হইচই ফেলে দিয়েছে। তাহলে নিশ্চিত তাহলে নিশ্চিত জামাত ইসলাম ক্ষমতায় চলে আসতেছে, আর ঠেকানোর পথ নেই। সবাই বুকে পাথর চাপা দিয়ে জামাতকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। দেখেন যে রাষ্ট্রগুলো একসময় জামাতের কথা শুনতেই পারতো না, জামাতের কথা শুনলে তাদের কানে চুলকানি উঠে যেত, নানাভাবে ন্যারেটিভ তৈরি করতো জামাত ইসলামকে থামানোর জন্য। কারণ জামাত নামটি শুনলে ইসলামের কথা মনে পড়ে যায় যে জামাত মানেই ক্ষমতা আসলে তো ইসলাম প্রতিষ্ঠা করবে, শরিয়া আইন বাস্তবায়ন করবে। বিশেষ করে আমেরিকা কূটনীতিকরা বিভিন্ন সময় শেখ হাসিনাকে যে তৈলমোদন করত, এখন তো শেখ হাসিনা নাই, নতুন করে জামাতের অবস্থান দেখে রীতিমতো তারা হতাশ হয়ে গেছে। তারা কিন্তু গোপনে গোপনে অনেক জরিপ চালাইছে, সব জরিপ কিন্তু প্রকাশ করে নাই, কিছু কিছু জরিপ প্রকাশ করেছে, সেগুলা কিন্তু দেখাইছে যে মাঠের পরিস্থিতি কিভাবে ইউটার্ন নিছে। বাস্তবতা হচ্ছে জামাতকে ঘিরে হঠাৎ করে আমেরিকা একই চিন্তা ভাবনায় পড়ে গেল। দেখেন যে ভারত জামাতকে দেখতেই পারতো না, সে ভারত এখন ওই দিন স্বরাষ্ট্র আপনার পররাষ্ট্র মন্ত্রী কইতাছে জামাতের সাথে আমরা স্বাভাবিকভাবে আলোচনা চালিয়ে যাচ্ছি। তার মানে কি জামাতকে মেনে নেওয়ার জন্য তারা প্রস্তুত নিচ্ছে। মাঠের পরিস্থিতি উল্টো দিকে। এ কারণে তো বলি যে খেলা জমে ক্ষীর হয়ে গেছে, এত লাফালাফি কেন হচ্ছে, নেতারা এত বড় দলের নেতারা হঠাৎ করে কেন এত আউলা ঝাউলা বক্তব্য দিচ্ছে, কারণ বাস্তবতা তো ঠিক নেই। দর্শক শ্রোতা, আজকে যে ওয়াশিংটন পোস্টের যে বিবৃতি এসেছে সেখানে মার্কিন কূটনীতিকরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে জামাত এবার নির্বাচনে সবচেয়ে ভালো করবে বললেন মার্কিন কূটনীতিক। পাশাপাশি জামাতের সাথে বন্ধুত্ব করতে চায় ওয়াশিংটন। ওয়াশিংটন মানে কি ট্রাম্প, ট্রাম্প মানে কি ওয়াশিংটন। খেলা তো জমে গেছে। দেখেন এখানে কিন্তু খুশি হলে হবে না, যখন দেখতেছে জামায়াতের অবস্থান ভালো তখন কিন্তু প্রস্তাব দিয়েছে আহ বন্ধুত্ব করি। আবার তাদের সাথে বন্ধুত্ব করতে গেলে কিছু শর্ত থাকে যে দেখো তোমরা ক্ষমতা আসবা, তোমাদের ক্ষমতায় টিকিয়ে রাখার হাতিয়ার হিসেবে আমরা কাজ করব, তবে আমাদের কিছু শর্ত মানতে হবে। কি শর্ত মানতে হবে? আমরা যেভাবে চাই তোমরা দেশকে সেভাবে পরিচালনা করবা। খেলা তো এখানে আটকে গেছে। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ভারত নয়, যুক্তরাষ্ট্র নয়, চীন নয়, জার্মান নয়, চাইনা নয়, আমরা সবার সাথে বন্ধুত্ব করতে রাজি সমানভাবে, কিন্তু কারো গোলামি মেনে নিতে রাজি নয়, কারো আধিপত্য মেনে নিতে রাজি নয়, কারো চাকর হতে রাজি নয়। সবার আগে আমাদের বাংলাদেশ, বাংলাদেশের স্বার্থটাকে আগে দেখা হবে, তারপর তোমার সাথে বন্ধু হিসেবে একটা এক কাপ চা খাওয়া যায়।
জামাতের ইতিমধ্যে আপনারা দেখেছেন পলিসি সামিটে কি তারা উপস্থাপন করেছে। জামাতের পলিসি সামিট দেখে তো যারা জীবনে দেশ নিয়ে এই ধরনের কল্পনাই করে নাই, যারা ক্ষমতা আসার চিন্তা করে যে ক্ষমতা আসবো, দেশটাকে লুটপাট করবো, বাইরে সিটিজেনশিপ নেওয়া আছে, দেশের টাকা বাইরে লুটপাট করবো, বিপদ দেখলে দেশ ছেড়ে পালাই যাব, এই তো নির্বাচনের সুযোগ, একবার ক্ষমতা আসতে পারলে হয়েছে, টাকা টাকা কামাবো, অনেক বড় লোক হয়ে যাবো, আত্মীয় স্বজন সবাইকে ধনী বানিয়ে দেব। জনগণ তো কেলা মার্কা জনগণ, কিছুই তো বুঝে না, একটা বুঝবাজ দিয়ে দিলে হবে, জনগণের বাজেটের টাকা মেরে খাবে। সেখানে জামাত পলিসি সামিট পুরো উল্টেই দিয়েছে। প্রত্যেকটা ক্ষুদ্রতম ক্ষুদ্রতম ক্ষুদ্রণী গোষ্ঠী থেকে শুরু করে একেবারে উচ্চ পর্যায়ে কৃষি খাত, এডুকেশন খাত, এরপর হচ্ছে আপনার বাণিজ্য, ফাইন্যান্স এবং IT, সব কিছু নিয়ে জামাতের পরিকল্পনা অসাধারণ, অস্বাভাবিক এবং অভাবনীয়, যেটা বিশে জানুয়ারি জামাত প্রকাশ করেছে, যেটা দেখে তো মাথা খারাপ হয়ে গেছে বিশ্বের আমেরিকানদের। দেখেন এখানে কি ঘটনা ঘটেছে। আগামী বারোই ফেব্রুয়ারি দেশে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিজেদের আগের ইতিহাসের সবচেয়ে ভালো ফলাফল করবে বলে মন্তব্য করেছেন এক মার্কিন কূটনীতিক। দেখেন এই মার্কিন কূটনীতিক কিন্তু যা তা ভাবে বিবৃতি দেয় না, তাদের অনেক বৈঠক হয় অনেকদের সাথে, পুরো বিশ্বের মুসলিম কান্ট্রির অবস্থানগুলো নিয়ে তারা গবেষণা করে। তারা মুসলিম কান্ট্রিগুলোকে তাদের নিজেদের হাতে ধরে রাখতে চায়। দর্শক, তাদের সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট বৃহস্পতিবার বাইশে জানুয়ারি জানিয়েছে, গত একই ডিসেম্বর নারী সাংবিধানিক সাংবাদিকদের সঙ্গে এক রুটিন আর অফিসিয়ালি বৈঠক করেন এই কূটনীতিক। তখন তিনি বলেন, এবারের নির্বাচনে জামায়াত আগে যা করছে তার চেয়ে ভালো করবে। জামাত নির্বাচনে ভালো ফলাফল করতে পারে এমন সম্ভাবনা থাকায় তাদের সঙ্গে যুক্তরাষ্ট্র বন্ধুত্ব করতে চায় বলেও তিনি জানান। তিনি বলেন, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক। <laughs> খেলা তো এখানে জমেছে ভাই। এখানে শুধু এই সংবাদটা শুধু জামাতের সাথে বন্ধুত্ব করবে একটা স্বাভাবিক শব্দ চয়ন নয়, এখানে অনেক কিছু বোঝায়। ভোটের রাজনীতি, আগামী রাষ্ট্র পরিচালনা, আগামী রাষ্ট্র কাঠামো কিভাবে চলবে, কিসের ভিত্তিতে চলবে। অলরেডি যে ন্যারেটিভগুলো উঠতেছে, অনেকে চেষ্টা করতেছে জামাতকে সে ফাঁদে ফালানোর জন্য, যে জামাত ক্ষমতা আজকে যদি জামাত ক্ষমতা আসে, কালকে কালকে থেকে কইব বোরকা পর, বোরকা ছাড়া কেউ বাইরে যেতে পারবি না। জামাত চুরি করলে কেউ হাত কাট, পা কাট, এভাবে ঘোষণা আসতে পারে না। আসলে বিষয়টা এমন নয়। এই ন্যারেটিভগুলো তৈরি করে জামাতকে দাবানোর চেষ্টা করতেছে, কিন্তু বাস্তবতা মাঠের ফলাফল ভিন্ন। জনগণ বেঁকে বসেছে যে এবার নতুন কাউকে আইনাই ছাড়বো। চুয়ান্ন বছর অনেকে আপনার শাসন দেখেছে, যারাই ক্ষমতা আসে তারা রাজনৈতিক ব্যক্তিদেরকে, তাদের নিজের নেতাকর্মীদেরকে জনগণ ভাবে, আর কাউকে জনগণ ভাবে না। দেখেন বাংলাদেশে দুইটা সেক্টর থাকে, তিনটা সেক্টর, কিন্তু একটা সেক্টর সবচেয়ে অবহেলিত, একটা হচ্ছে এলিট শ্রেণী। তাদের ক্ষেত্রে কি ক্ষমতা আসলে গেলে সেটা তাদের কিছু যায় আসে না, যে আসতেছে তাদের সাথে তাদের টাকা পয়সা আছে, চলতেছে। আরেকটা হচ্ছে রাজনীতিবিদ, মানে যারা রাজনীতি করে তাদের দল ক্ষমতা থাকলে প্রচুর লাভবান হয়, বিভিন্নভাবে টাকা পয়সা কামায়। আর একটা হচ্ছে বিরোধী দল, তারা লাইতে উল্টা লাইতা লাইতানি খায়, উস্টানি খায়। ওই যে একটা কথা আছে না যে এখন আমাদের ভালো সময় আমরা বিরিয়ানি খাই, আবার আমরা ক্ষমতা না থাকলে আমরা লাইতে উস্টানি খাবো। আরেকটা দল সেটা হচ্ছে জনগণ, যাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই, যাদের কোনো রাজনীতিক কাঠামো নেই, তারা নিজের কাজের উপর নির্ভর করে দেশের পরিস্থিতি সকল বোঝা তাদের ঘাড়ে এসে পড়ে। জনগণ জনগণের টাকা লুটপাট করে বাইরে পাঠায়, আর দেশকে টিকিয়ে রাখার জন্য তাদের ঘাড়ে এসে বসে ভ্যাট, ট্যাক্স। দশ টাকার হলো আপনাকে সত্তর টাকা দিয়ে কিনতে হয়, এমন পরিস্থিতি তৈরি হয়ে যায়। কারণ রিজার্ভ শূন্য, রিজার্ভকে বাঁচাতে হলে জনগণের পকেট কাটতে হবে। তা আগামী নির্বাচনে ভোট দিবেন হিসাব করে, যে দলকে দেন সমস্যা না ভাই, অন্তত আপনার এলাকার আপনার প্রার্থীটাকে একটু দেখে শুনে দেখে দিয়েন।